যেমন পাকিস্তানে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে, চাইলেই তারা হজ উমরার ভিসা নিতে পারবে না, এই ভিসা নিয়ে সে পবিত্র ভূমিতে প্রবেশ করতে পারবে না। তো স্বাধীনতার তিপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেল, আমাদের কপাল পোড়া, আমাদের জন্য লজ্জাজনক ব্যাপার, এখনো পর্যন্ত এই অমুসলিমগুলোকে আমরা মুসলিম পরিচয় ব্যবহার করা থেকে বিরত রাখতে পারলাম না। তো বলছিলাম জান্নাত পবিত্র জায়গা, পবিত্ররাই সেখানে প্রবেশ করবে। তো পবিত্র দুই রকম, এক হলো যারা দুনিয়াতেই নিজেদেরকে পবিত্র বানিয়ে নিয়েছে, তাদের মধ্যে ঈমানের পবিত্রতা আছে, নেক আমলের পবিত্রতা আছে, আর গুনাহ টুকটাক তো সবার দ্বারাই হয়ে থাকে, কিন্তু গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সগীরা গুনাহ এগুলো মাফ হওয়া তো সহজ, নেক আমলের দ্বারাই ধীরে ধীরে ঝরতে থাকে। যেমন এই যে আজকে জুমায় আসলেন, আবার গত জুমায় এসেছিলেন, মাঝখানে এক সপ্তাহ যত সগীরা গুনাহ হয়েছে হাদিসের মধ্যে আছে, এই জুমার মাধ্যমে সাপ্তাহিক সগীরা গুনাহ আল্লাহ আমলনামা থেকে দূর করে দেন। একইভাবে যে উযু করে মসজিদে ঢুকলেন, বাসা থেকে উযু করেন বা মসজিদে এসে উযু করেন, উযু করে যে প্রবেশ করলেন, যেই যেই অঙ্গ ধৌত করেছেন সেখানে যত সগীরা গুনাহগুলো ছিল উযুর মাধ্যমে এগুলো ধুয়ে ধুয়ে পড়ে গেছে। তো সগীরা গুনাহগুলো দূর করা অনেক সহজ, আল্লাহ তাআলা বিভিন্ন নেক আমলের মধ্যে এই পাওয়ার রেখে দিয়েছেন, একদিকে বান্দা আমল করে আর একদিকে সগীরা গুনাহ ঝরতে থাকে। এভাবে যদি আল্লাহ সহজ না করতেন বড় ঝামেলা ছিল, কারণ সগীরা গুনাহের পরিমাণ একদিকে অনেক বেশি, তার মধ্যে আবার অধিকাংশ মানুষের এলেমই নাই সগীরা গুনাহ আসলে কোনটা কোনটা। তাহলে এগুলো খুঁজে খুঁজে তওবা করা জটিল ব্যাপার ছিল, কিন্তু আল্লাহ বড় সহজ করে দিয়েছেন। আর কবিরা গুনাহ যদিও তওবা না করলে মাফ করা তো জটিল, কিন্তু তওবা করতে কি লাগে? কিছুই তো লাগে না, খালি লজ্জিত হবে, অতীতে যা করেছে এর ব্যাপারে লজ্জিত আল্লাহর কাছে, আগামীতে করবে না এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ আল্লাহর কাছে, ব্যাস এটাই তো তওবার মূল কথা। এমনকি আরবিতে যদি আস্তাগফিরুল্লাহ বলতে নাও পারে, এমন কোন মানুষ যে হয়তো আরবি এই শব্দটাও পারে না, হতে পারে কোন মূর্খ সূর্খ মানুষ এই শব্দটাও জানে না, তাই বলে তার তওবার দরজা বন্ধ বিষয়টা এমন না। তওবার সম্পর্ক এই বাক্যের সাথে না, না হলে বোবা ওর তো কোনোদিন তওবা কপালে জুটত না। তওবার সম্পর্ক দিলের সাথে। অন্তরে যদি গুনাহের ব্যাপারে লজ্জিত হয় এবং আল্লাহর কাছে অতীতের ব্যাপারে কায়মনোবাক্যে ক্ষমা প্রার্থনা করে আর আগামীতে করবে না এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ যে আল্লাহ আমি সজ্ঞানে জেনে বুঝে করবো না ইনশাআল্লাহ, তোমার সাথে প্রতিজ্ঞা করছি, ব্যাস এই তিনটা জিনিস যদি পাওয়া যায় কারোর ভেতরে, এটাকেই তওবা বলে। তওবা করতে দেরি, আল্লাহ তাআলা মাফ করতে দেরি না। ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন হে ঈমানদাররা, সকলে তওবা করো আল্লাহর কাছে। তওবা মানেই হলো কামব্যাক করা, ফিরে আসা, প্রত্যাবর্তন করা, যে ছিল তো আল্লাহর কাছে, কিন্তু আল্লাহকে ছেড়ে কই চলে গেল তুমি, ফিরে আসো, আবার ফিরে আসো আল্লাহর কাছে। তো সন্তান মায়ের কাছে ফিরে গেলে মা যেমন খুশি হয়, হাদিসে আছে বান্দা যখন তওবা করে আল্লাহ এর চাইতে বহুগুণ বহুগুণ বেশি খুশি হয়।
এমনকি নবীজি একটা হাদিসে উদাহরণ দিয়েছেন, একজন মানুষ কোন মরুভূমিতে গেল, মরুভূমির জাহাজ তো হলো উট, উটের পিঠে চড়ে গেল এবং উটের সঙ্গেই তার খাবার দাবার আর প্রয়োজনীয় আসবাবপত্র বাঁধা। পথিমধ্যে সে ক্লান্ত, কতক্ষণ আর একসাথে চলা যায়, একসাথে এক গতিতে আগানো যায়, ক্লান্তি তো আসতেই পারে। সে ক্লান্ত হওয়ার কারণে উট থেকে নেমে কোনো গাছের ছায়ায় বিশ্রাম করলো। মরুভূমিতে গাছ পাওয়া তো জটিল, দুই চারটা যা আছে, কোনো একটা গাছের ছায়ায় গিয়ে সে বিশ্রাম করতে শুরু করলো। এই তো এমন অবস্থায় তার ঘুম আসলো। ঘুম থেকে উঠে দেখে উটও নাই, উটের সঙ্গে বাঁধা পানি, খাবার, আসবাবপত্র কিছুই নাই। কতটা পেরেশান হবে, কারণ মরুভূমি এত বিস্তৃত থাকে কখনো কখনো যে এখান থেকে যদি হেঁটে সে পার হতে চায় কোনোদিন হয়তো আর পার হতে পারবে না, লাশ হয়ে পড়ে থাকবে, কেউ তার জানাজাটা হয়তো আদায় করবে না। তো কি পরিমাণ পেরেশান হবে, সে পেরেশান হয়ে খুঁজছে আর খুঁজছে আর খুঁজছে, উটেরও হদিস নাই, পানি খাবারেরও কোনো হদিস নাই। এভাবে পেরেশান হতে হতে কয়েক ঘন্টা খোঁজার পর আবার ঘুমিয়ে গেল সে ক্লান্তির কারণে। ঘুম থেকে উঠে দেখলো সামনে উটও হাজির, উটের সঙ্গে যা কিছু বাঁধা ছিল সব হাজির। এতে বান্দা কত খুশি হবে, কারণ বলতে গেলে একরকম নিশ্চিত মৃত্যুর হাত থেকে সে ফিরে এসেছে, আবার নতুন করে বোনাস লাইফ পেয়েছে। তা আল্লাহ রসুল বলেন, এতে সে যত খুশি হয়, বান্দা যখন আল্লাহর থেকে দূরে সরে যায়, পুনরায় তওবার মাধ্যমে কামব্যাক করে আসে, আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতে বেশি খুশি হয়। তাহলে আল্লাহ তো চানই এটা বান্দা তওবা করুক, এবং প্রত্যেক শ্রেণীর তওবা আলাদা। যে কুফরে জড়িত আছে কুফর থেকে তওবা করবে, যে কবিরা গুনাহে জড়িত আছে কবিরা গুনাহ থেকে তওবা করবে, যে আল্লাহর হক নষ্ট করে এটা থেকে তওবা করবে, যে বান্দার হক নষ্ট করে সেটা থেকে তওবা করবে, যার কবিরা গুনাহ নাই সগীরা থেকে তওবা করবে, যার এটাও নাই সে অলসতা আর উদাসীনতা থেকে তওবা করবে, যার ওইটাও নাই সেও তওবা করবে কি থেকে? যেভাবে তওবা করতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? একটা ব্যাখ্যা হলো এটা, নবীজিকে প্রতিটা মুহূর্তে আল্লাহ তার মাকাম বাড়াতেই থাকেন, বাড়াতেই থাকেন, বাড়াতেই থাকেন। মানে আগের দিন তার মাকাম যা ছিল পরের দিন তার মাকাম এক থাকে না, বরং আরো বাড়তে থাকে। আর আল্লাহর মর্যাদার কোনো শেষ নাই, আল্লাহ মর্যাদা দিতেই থাকে, দিতেই থাকে। তো ওই যে প্রত্যেক পরবর্তী সময় আগের হালতের দিকে তিনি যখন তাকান, যদিও সেটাও পুণ্যের হালত, নেকির হালত, কিন্তু আগেরটার চাইতে তো একটু নিচে, একটু ডাউন। দুনিয়াতে ক্ষমতার পার্থক্য থাকে, যে কমিশনার সেও ক্ষমতাধর, আবার যে একটা এমপি মেয়র সেও ক্ষমতাধর, যে প্রধানমন্ত্রী সেও ক্ষমতাধর, যে বিশ্ব নেতা সেও ক্ষমতাধর, কিন্তু সব স্তর তো এক না, স্তরগত পার্থক্য আছে। তো নবী যখন পরবর্তী স্তরে যান, আগের স্তরের দিকে তাকিয়ে ওইটা থেকে তওবা করেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি যে একটু আগে এই হালতে ছিলাম, এটা থেকে তোমার কাছে তওবা করলাম, তুমি এটাকেও মাফ করে দাও। তো প্রতিটা স্তরে তওবা আলাদা, এজন্য আল্লাহ সবাইকে তওবা করতে বললেন। তো জান্নাত যেহেতু পবিত্র জায়গা, এজন্য প্রতিটা মানুষের জন্য করণীয় হলো আবশ্যিকভাবে নিজেকে পবিত্র করা। কারণ দুনিয়াতে যদি নিজেকে পবিত্র করে নেয়, তাহলে অতি সহজেই জান্নাতে প্রবেশ করবে। আর যদি এটা না করে তাহলে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করে পবিত্র করে এরপর হয়তো তাকে জান্নাতে দেবেন। কারণ ঈমান যদি কারো ভেতরে থাকে জান্নাতে যাবেই যাবে, এটাই আমাদের ঈমান, আমাদের আকীদা। লেকিন যে ব্যক্তি ঈমানের সাথে দুনিয়াতেই নিজেকে সম্পূর্ণ পবিত্র করে যাবে, ডাইরেক্ট আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। কিন্তু যে নোংরা অবস্থায় যাবে, ওই আমার বাসায় কেউ নোংরা অবস্থায় আসলে আমি যেমন পানি এগিয়ে দেই, আমি যেমন তাকে ওই টিউবওয়েল কোথায় আছে দেখিয়ে দেই, ওখানে যাও, আগে কষ্ট করো, আগে নিজেকে পরিচ্ছন্ন করো, পরিষ্কার করো, এরপর তুমি ঘরে আসো। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে কিছুকালের জন্য বান্দাকে জাহান্নামে ফেলবেন। এজন্য জাহান্নামের শাস্তি সবার জন্য এক হবে না। কাফেরদের জন্য জাহান্নামের শাস্তি হবে পানিশমেন্ট প্রথম দিন থেকে, কিন্তু মুমিনদের জন্য এটা হবে পবিত্র হওয়া, নিজেকে পরিশুদ্ধ করার একটা উপায়। কারণ এই প্রক্রিয়ায় আল্লাহ তাআলা তার অতীতের পাপগুলো ধীরে ধীরে মোচন করতে থাকবেন এবং এক পর্যায়ে তাকে সেখান থেকে মুক্ত করে জান্নাতে দেবেন। হাদিসে আছে, মানুষকে যখন জাহান্নাম থেকে বের করা হবে অবস্থা হবে এমন যেন তারা পুড়ে কয়লার মতো হয়ে গিয়েছে। অবশেষে তাদেরকে সেখান থেকে বের করে একটা নহরের মধ্যে ফেলা হবে, যেই নহরকে বলা হয় নাহরুল হায়াত। হায়াত মানে তো বোঝেন জীবন, তাহলে আমরা অনুবাদ করতে পারি সঞ্জীবনী নদী বা সঞ্জীবনী নদ। এমন নদ নদী যেটার পানির মধ্যে শক্তি আছে, নতুন প্রাণ দান করে। ওই দুনিয়াতে যেমন মরা গাছে হঠাৎ পানি ফেলে অনেক সময় দেখা যায় মৃত প্রায় ছিল, কিন্তু পানির বরকতে নতুন করে আবার সবুজ পাতা বের হতে শুরু করেছে। তো একদিকে পুড়ে কয়লা হয়ে গিয়েছিল, কিন্তু সেই নাহরে হায়াতের মধ্যে ফেলার পরে নতুন করে তার ভেতরে আবার প্রাণ আসবে, সজীবতা আসবে। যখন থেকে সেখান থেকে বের করবে এক নুরানি চেহারার অধিকারী হয়ে যাবে। তো যেহেতু ঈমান থাকলে জান্নাতে যাওয়া কনফার্ম, ঈমান নিয়ে যদি কেউ মরতে পারে জান্নাতে যাবেই যাবে। কিন্তু কে চায় বা কে কামনা করে যে কিছুকাল জাহান্নামে পুড়ে পবিত্র হয়ে খাঁটি হয়ে এরপর জান্নাতে যাবে? আমার তো ধারণা এখানে কেন, বাংলাদেশে কেন, দুনিয়ার কোন একটা মানুষ রাজি হবে না এক সেকেন্ড, এক মুহূর্তে, এক চোখের পলক পরিমাণ জাহান্নামে থাকার জন্য। তো যদি এটা না চাই, আমাদের জন্য এক নম্বর এবং সবচেয়ে মৌলিক করণীয় হলো নিজেকে পরিচ্ছন্ন করতে হবে, পবিত্র করতে হবে, পরিশুদ্ধ করতে হবে। এজন্য আল্লাহ কোরআনে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, সফল হয়ে গেছে, সফল হবে এটাও না, সফল হয়ে গেছে ওই ব্যক্তি যে পরিশুদ্ধ হয়েছে। সুতরাং পরিশুদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই, পুরুষের জন্যও নারীর জন্যও। কিন্তু এই জামানায় এটা তো আমরা সকলে অনুভব করি, সবচাইতে বেশি এই নিয়ামত থেকে আমরা ধীরে ধীরে বঞ্চিত হচ্ছি যে আমাদের পরিশুদ্ধি হারিয়ে যাচ্ছে, আত্মার পরিশুদ্ধতা নষ্ট হচ্ছে। একটা বাচ্চা, আপনিও যখন বাচ্চা ছিলেন আপনার দিলের পরিশুদ্ধি কেমন ছিল, আর যখন ধীরে ধীরে বড় হলেন, পরিশুদ্ধি কোন পর্যায়ে গিয়ে উপনীত হলো। ছোট বাচ্চার দিলটা কত সুন্দর থাকে, কত নির্মল থাকে, কত নিষ্পাপ থাকে, কিন্তু ধীরে ধীরে কামোত্তেজনা, চাহিদা, অর্থের লোভ, ক্ষমতার মোহ, দুনিয়ার ধান্দা, এগুলো আস্তে আস্তে তাকে এমন স্বার্থপরে পরিণত করে ছাড়ে। তখন এই মানুষটাই যে বিশ বছর আগে, তিরিশ বছর আগে ওই নির্মল আত্মার অধিকারী ছিল, এটা ভাবাও যায় না, কল্পনা করা যায় না। এমনকি অনেককে দেখতে মানুষ মনে হলেও সমাজের লোকেরা তাকে মানুষই বলতে রাজি হয় না। দেখতে মানুষ, কিন্তু সবাই তাকে ডাকে অমানুষ। তবে সুতরাং আত্মার পরিশুদ্ধি অর্জন করা সকলের জন্য জরুরি। আল্লাহ রাসূল বলেন, একজন মুমিন ব্যক্তি তার উত্তম চরিত্রের মাধ্যমে ওই ব্যক্তিদের মর্যাদা লাভ করে ফেলে যারা সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে। ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমিল কাইম। এই হাদিস থেকে কিন্তু এটা স্পষ্ট বোঝে আসে যে লম্বা নামাজ পড়ার চাইতে, লম্বা রোজা রাখার চাইতেও বেশি জরুরি নিজের আখলাককে ঠিক করা। কারণ আখলাক যদি ভেজাল থাকে, আপনার উদাহরণ হবে ওই ব্যক্তির মতো, বাজারে গিয়েছেন লাখ লাখ টাকা নিয়ে, অনেক কেনাকাটা করবেন, সামনে ঈদ আছে, কোরবানি আছে, অথবা কোনো ইভেন্ট আছে, কোনো বিশেষ কোনো ব্যাপার স্যাপার আছে, কিন্তু যেই ব্যাগ নিয়ে গেলেন ব্যাগের তলা ফাঁকা, সুন্দর ব্যাগ, বড় ব্যাগ, কিন্তু নিচে সেলাই করা নাই, নিচটা একদম পুরা ছিদ্র হয়ে আছে, পুরোটা তারা অবস্থায় আছে। এখন যতই হাজার টাকা, লাখ টাকার, কোটি টাকার বাজার করেন না কেন, সারাদিন বসে রাখবেন, বাসায় এসে দেখবেন কিছুই নাই, সব হাওয়া হয়ে গেছে। কারো যদি চরিত্রে ঝামেলা থাকে, অনেক নামাজ পড়বে, অনেক রোজা রাখবে, কিন্তু কিয়ামতের দিন উঠে দেখবে কই জানি নামাজ হারিয়ে গেছে, কই রোজা হারিয়ে গেছে। দুনিয়ার বিভিন্ন প্রকারের পাওনাদাররা এসে এগুলো নেওয়ার জন্য বসে আছে, অথবা গুনাহের মাধ্যমে সওয়াবগুলো বরবাদ করে ছেড়েছে। যেমন ধরেন এক হিংসাই যদি কারোর ভেতরে থাকে, নবীজি বলেন আগুন যেভাবে লাকড়িকে পুড়িয়ে খেয়ে ফেলে, ওই হিংসা তার নেক আমলকে পুড়িয়ে খেয়ে ফেলবে। তো কষ্ট করে তাহাজ্জুদ করেছে, কষ্ট করে জিকির করেছে, কষ্ট করে ইবাদত করেছে, তো গুনাহের কারণে পুড়তে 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 ধীরে ধীরে নাই হয়ে গেছে। এমনকি আল্লাহ না করুক কখনো যদি বেঈমান হয়ে যায়, তাহলে এতকাল যে নেক আমল করেছিল মুহূর্তের মধ্যেই তো সব যাবে বরবাদ হয়ে। সুতরাং নিজের আখলাককে ঠিক করা এত বেশি জরুরি, নফল আমলের ব্যাপারে পাবন্দ হওয়া যত জরুরি তার চাইতে বেশি জরুরি। তো এই জামানায় আখলাকের তো শাখার অভাব নাই, অনেক কিছু ঠিক করা জরুরি। এবং একজন মানুষ যদি মৃত্যু পর্যন্ত এই মেহনতে লেগে থাকে তবুও তার মেহনত শেষ হবে না, মেহনত চলতেই থাকবে। তবে যেই জামানায় ফিতনা আসে যেই দিকে, ওই জামানায় সতর্ক হওয়া লাগে সেই দিকে। এক এক সময় সমাজে এক এক জিনিস নিয়ে ত্রাস ছড়িয়ে পড়ে, আশঙ্কা তৈরি হয়। যখন যেটা নিয়ে আশঙ্কা তৈরি হয়, যেমন করোনার সময় সবার টেনশন এইটাই নিয়ে যে করোনা যাতে না ধরে, ঠিকমতো মাস্ক পরতে হবে, সামাজিক দূরত্ব মেনটেন করতে হবে, স্যানিটাইজার দিয়ে হাত ধুতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। তো জগতে রোগ যে একটা এমন না, বহু কিছুই আছে, কিন্তু সবার ফোকাস পড়ে গেছে এদিকে। কেন? এইটাই এখন হাইলাইটে আছে, এটা নিয়ে সমাজে আলোচনা পর্যালোচনা চলছে। তো যেই জামানায় ফিতনা আসে যেই দিকে, ওই জামানায় সচেতন হওয়া লাগে সেই দিকে। এই জামানায় ফিতনা সবচেয়ে বেশি ছড়িয়েছে মানুষের চরিত্র নারী, মদ এবং এই জাতীয় জিনিসের মাধ্যমে নষ্ট করার ক্ষেত্রে। একজন মানুষ যদি নারীর ফিতনার ব্যাপারে সচেতন না থাকে, এটাই যথেষ্ট তার ঈমান, তার আমল, তার চরিত্র, তার ইবাদতের স্বাদ, তার জিকির, তার ইবাদত সবকিছুকে বরবাদ করার জন্য। কত মানুষ এমন তাহাজ্জুদও মিস হতো না, এখন ফরজ নামাজও ঠিক মতো পড়ে না, কোন নারীর ফাঁদে পড়েছে, পরবর্তীতে গিয়ে এমন ভাবে অন্য লাইনে চলে গিয়েছে, এখন তাকে দেখলে মনেই হয় না একসময় সে নামাজি ছিল, এমনকি একসময় সে দ্বীনের লাইনে পাক্কা ছিল। আল্লাহ হেফাজত করুক, কখনো এমনও দেখা যায় হয়তো কোরআনের হাফেজ ছিল, কিন্তু এমন ভাবে হারিয়ে গেছে, এখন দেখলে বড় আফসোস হয়, বড় লজ্জা হয়, কি মানুষটা কোন জায়গা থেকে কোন জায়গায় চলে আসলো। আমরা মনে করি পর্দা শুধুমাত্র নারীর জন্য, এটা একটা ভুল ধারণা। পর্দার বিধান পুরুষের জন্য, পর্দার বিধান নারীর জন্য। আর প্রত্যেকের বিধানে স্বাতন্ত্র্য আছে, স্বকীয়তা আছে। নারী কিভাবে পর্দা করবে এটা নিয়ে কোরআন হাদিসে আলাদা বক্তব্য আছে, পুরুষ কিভাবে পর্দা করবে, নিজেকে আবৃত রাখবে, হেফাজত করবে, এটা নিয়ে আলাদা বক্তব্য আছে। কিন্তু সচেতন উভয়কেই থাকতে হবে। কোন একজন যদি এই লাইনে অসতর্কতার পরিচয় দেয়, এটাই যথেষ্ট তাকে জাহান্নামে পৌঁছে দেওয়ার জন্য। এমনকি এই গুনাহ তো এত ভয়ঙ্কর গুনাহ, যেই গুনাহ আমরা অতীত ইতিহাস যদি ঘাঁটি দেখা যাবে কখনো বিরাট বড় বিপর্যয়ের কারণ হয়ে গেছে, সমাজের মধ্যে মহামারী এবং বড় বড় গজব ছড়িয়ে যাওয়ার কারণ পর্যন্ত হয়েছে। তো পর্দার বিধান পুরুষ এবং নারী উভয়ের জন্য যে, এটা আল্লাহ নিজেই কোরআনে উল্লেখ করে বলেন, যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিম। প্রথমে একটা নির্দেশ দেওয়ার পরে বলেন, এই কথাটা, এই বিষয়টা তোমাদের পুরুষদের অন্তরের জন্য পবিত্রতার মাধ্যম এবং নারীদের অন্তরের জন্য পবিত্রতার মাধ্যম। তার মানে উভয়ই পবিত্র থাকতে পারবে যদি প্রত্যেকে পর্দার বিধানকে স্বতন্ত্রভাবে আঁকড়ে ধরে। এই সমাজে ঝামেলা তো দুই জায়গায়। এই যে মাঝে মাঝে কিছু ইখতিলাফ হয় না যে নারীর চেহারা পর্দার অন্তর্ভুক্ত নাকি অন্তর্ভুক্ত না, এরকম বহুত ইখতিলাফ চলে হাওয়াই ভাবে সমাজের ভেতরে। আর যদি এমন হতো কোন এক সমাজ এমন সব পুরুষ নিজের নজরকে হেফাজত করে, চোখ তুলে কোনো মেয়ের দিকে তাকায়ও না, ওই সমাজে সব মেয়েরা যদি চেহারা খুলেও ঘুরে বেড়াতো, অত বেশি দুশ্চিন্তার কারণ ছিল না, কারণ তার দিকে কেউ তাকাবেই না। কোন এলাকায় চোর যদি না থাকে, রাতের বেলা দোকান খুলে রাখলে কি সমস্যা, চোর নাই, ভয় নাই। এমন জায়গা আমি দেখেছি, ও দোকান খোলা রেখে মসজিদে চলে এসেছে, কেউ নাই, দোকানের মালিকও নাই, দোকানে অন্য ছেলে পেলে কেউ নাই, সবাই চলে এসেছে মসজিদে। জিজ্ঞাসা যদি করি যে চুরি হবে না, বলেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে এগুলো হয় না। কোথাও দেখা যায় মোটরসাইকেল ওই রাস্তার উপরে লক টক করে না, ওই এমনি ফেলে রেখে অথবা সর্বোচ্চ ঘাড় লক দিয়ে চলে এসেছে। যদি জিজ্ঞাসা করি ভয় লাগে না, চোর তো নিয়ে যেতে পারে যে কোনো সময়, বলে না হুজুর আমাদের এখানে এগুলো হয় না, আলহামদুলিল্লাহ এখানে এই লাইনে আমরা নিরাপদ থাকি। তো কোন এলাকায় যদি অন্তত একটা শ্রেণীও সতর্ক হতো, সমাজের চিত্র পরিবর্তন হতো। তো ঝামেলা তো দুই জায়গায় হয়ে গেছে। করাচির হযরত আল্লামা হাকিম আখতার রহমাতুল্লাহ আলাইহি বলতেন যে এই জামানার যুবকরা যদি খালি নিজেদের চোখটাকে হেফাজত করতো, খালি চোখ, এটাকে যদি হেফাজত করত, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো তারা জামানার ওলিতে পরিণত হয়ে যেত। খালি চোখ। এবং কোরআনে আল্লাহ তাআলা দুটো আদেশ একসাথে দিয়েছেন। সূরা নূরে আঠারো নম্বর পারায়, হে নবী, মুমিন পুরুষদেরকেও বলেন, মুমিন নারীদেরকেও বলেন, তারা যাতে এক নম্বরে দৃষ্টিকে নত রাখে, দুই নম্বরে লজ্জাস্থানকে হেফাজত করে। দৃষ্টি নত রাখার কথা বললেন আগে, লজ্জাস্থান হেফাজত করার কথা বললেন পরে। এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন, কারণ যারা দৃষ্টিকে নত রাখবে তারাই লজ্জাস্থানকে হেফাজত করতে পারে, আর এক নম্বরটা যারা করে না, দুই নম্বরটাও তাদের দ্বারা হয় না। চোখ দিয়ে সারাদিন দেখবে আর দেখবে, আর দিন শেষে সে নিজেকে জামানার হাসান বসরি মনে করবে বা এই পর্যায়ে উপনীত করবে, এটা কোনো সহজ ব্যাপার না। লজ্জাস্থান হেফাজত করতে চাইলে, দিল হেফাজত করতে চাইলে চোখ হেফাজত করতেই হবে। নাহলে জানালা খোলা থাকলে যা ঢোকার ঢুকবে, মশাও ঢুকবে, গন্ধও ঢুকবে। এখন জানালা খোলা থাকবে কিন্তু আপনি কিছু ঢুকতে দিবেন না, এটা তো সম্ভব না, এটা হবেই হবে। সুতরাং আল্লাহ সিরিয়ালে এটা বললেন, আগে দৃষ্টিকে নত রাখো এবং এর মাধ্যমে লজ্জাস্থানকে হেফাজত করো। এমন এক জামানায় এসেছি, রাস্তাঘাটে চলতে গিয়ে যদি কেউ নিজের দৃষ্টিকে হেফাজত করেও, অনেকে আছে স্বভাবে লাজুকতা আছে, কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাতেও পারে না, তার লজ্জা লজ্জা লাগে, কারোর সাথে কথাও বলতে পারে না, তার শরম শরম করে। কিন্তু এই মানুষগুলো এই মোবাইলের কল্যাণে, অনলাইনের কল্যাণে, ইন্টারনেট ব্যাপকভাবে ছড়িয়ে যাওয়ার মাধ্যমে বাইরে হয়তো কারোর দিকে চোখ তুলে তাকাচ্ছে না, কিন্তু ঘরের মধ্যে সেও হয়তো এমন পাপে জড়িয়ে যাচ্ছে যেটা তার বাবা মা শুনলেও কল্পনা করতে পারবে না। পাপ তো এমন মহামারীর মতো ছড়িয়ে গেছে এই জামানায়। আরে মদ আর কয়জনে খায় ভাই? মদ, গাঁজা, ইয়াবা অত বেশি ব্যাপক না, কয়জনে খায়? যত মানুষে খায়, সমাজের কয় পার্সেন্ট তারা? এই দেশে মানুষ যদি ষোলো কোটি হয়, এর মধ্যে মদখোর কয় পার্সেন্ট হবে? কিন্তু এই জামানায় এগুলোর চাইতে অনেক ভয়ঙ্কর মহামারীর নাম হলো পর্নোগ্রাফি। এই পর্নোগ্রাফি, এই নেশায় এত পরিমাণ মানুষ আসক্ত, যেই পরিমাণ মানুষ ওই মদ, গাঁজা, সিগারেট, বিড়ি কোনো কিছুতে আসক্ত না। এমনকি আপনি কাকে নিয়ে আশা ভরসা করবেন, প্রাইমারি লেভেল অতিক্রম করে নাই, তারা পর্যন্ত এগুলোতে আক্রান্ত হয়ে যাচ্ছে। এমনকি কিসের ছেলে মেয়েদের মধ্যে পর্যন্ত এগুলো ছড়িয়ে যাচ্ছে। নবীজি বলে গিয়েছিলেন, লজ্জা হলো ঈমানের বিশেষ অঙ্গ। তো যদি লজ্জাটাকেই বরবাদ করে দেওয়া যায়, ঈমানের বিশেষ যেটা ছিল, বিশেষ অঙ্গ, বিশেষ অঙ্গকেই নাই করে দেওয়া। আমাদের মানুষ হিসাবে আমাদের কিছু অঙ্গ বিশেষ অঙ্গ, এগুলো যদি না থাকে তাহলে অনেক সময় বেঁচে থাকাই দায় হয়ে যায়। কিন্তু অপরদিকে যদি দেখা যায় আঙ্গুল দুইটা নাই, হাত নাই, পা নাই, সমস্যা হয় না, মানুষ বেঁচে থাকে। কিন্তু শরীরের এমন কিছু পার্টস আছে, এগুলো যদি নাই করে দেওয়া হয় তাহলে তার বেঁচে থাকাটাই চ্যালেঞ্জিং হয়ে যায়। তো লজ্জা ইমানের এমন বিশেষ গুরুত্বপূর্ণ একটা পার্ট, এটা যদি নাই করে দেওয়া হয় তার ইমানটাই ধীরে ধীরে নাই হয়ে যায়। কমস কম পুরো বেঈমান যদি নাও হয়, ইমানের নূর হারায় যায়, ইমানের নূর আর থাকে না। আর ইমানের নূর না থাকলে পুল সিরাতের উপর দিয়ে চলবে কিভাবে? পুলসিরাত দিয়ে উপর মানুষ চলবেই মূলত নূরের মাধ্যমে। যার নূর যত বেশি তার চলার গতি তত বেশি, যার নূর যত কম তার চলার গতি তত কম। তো নামকাওয়াস্তে ঈমান আছে, কিন্তু দেখা যাবে ঈমান নূর না থাকার কারণে হয়তো কেটে টুকরা টুকরা হয়ে জাহান্নামে পড়ে গেছে। পরবর্তীতে আল্লাহ তাআলা এক সময় তাকে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করে পবিত্র করে জান্নাতে দিয়ে দিচ্ছে। তো এজন্য এই জামানায় এই নারীর ব্যাপারে, পুরুষ নারীর ব্যাপারে এবং নারী পুরুষের ব্যাপারে যদি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন না করে এবং আত্মার পরিশুদ্ধির ক্ষেত্রে এই লাইনে সর্বোচ্চ মেহনত না করে, তাহলে ঈমান নিয়ে বেঁচে থাকা, ঈমান নিয়ে মরে যাওয়া দুইটাই দুষ্কর হয়ে দাঁড়াবে। এমনকি আগে তো একটা জামানা ছিল বাচ্চারা ঝামেলা করলে বিয়ে শাদী করায় দিত এবং এটাকে সমাধান মনে করা হতো যে বিয়ে করিয়ে দাও, মানুষের মতো মানুষ হয়ে যাবে। কিন্তু এখন সমাজে আপনি একটা গত এক বছরের পত্রিকা নিয়ে বসেন যে সবচাইতে বেশি ধর্ষণ কারা করেছে, যত ধর্ষণের খবর আছে এই ধর্ষকদের মধ্যে কয়জন বিবাহিত, কয়জন অবিবাহিত, যত বেশি এই জাতীয় ঘটনা ঘটেছে এর মধ্যে সবচেয়ে অবিবাহিত এমন না, বরং অধিকাংশ বা বড় অংশটাই হলো বিবাহিত। তো বিয়ে করার পরও নিজের চোখ সামলাতে পারছে না, বিয়ে করার পরও পরকীয়া বন্ধ করছে না, বিয়ে করার পরও খারাপ সম্পর্ক থেকে বিরত থাকছে না। তার মানে বিয়ে একটা সহায়ক মাধ্যম, এটাকে অস্বীকার করবে না, কিন্তু বিয়েটাই একমাত্র এবং চূড়ান্ত সমাধান না। চূড়ান্ত সমাধান হলো তাকওয়া। নিজের তাকওয়াকে ঠিক রাখা, নিজের কলবকে যদি পরিশুদ্ধ না করে, একটা কেন চারটা বিয়ে করালেও মানুষ হবে না, এরপর আকাম কুকাম চলতেই থাকবে। কারণ প্রয়োজন এক জিনিস আর চাহিদা আর এক জিনিস। খাবার প্রয়োজন কতটুকু? একজন মানুষ তার পেটে কয় কেজি খাবার ঢুকাতে পারে এক বেলায় বলেন? কিন্তু আমাদের চাহিদা কতটুকু দেখেন। প্রয়োজন আমাদের যদি হয় এতটুকু, চাহিদা হলো এতখানি। একটা সংসার চালাতে খুব বেশি লাগে না। একজন মানুষের প্রয়োজন, ফ্যামিলির প্রয়োজন খুব আহামরি কিছু না, কিন্তু আমরা কিন্তু প্রয়োজনের পেছনে সারা জীবন ঘুরি না। এই যে জীবনটা তিলে তিলে শেষ করছি, খেয়াল করলে দেখবেন প্রয়োজন খুব সামান্যই ছিল, কিন্তু চাহিদা আর বিলাসিতাই আমাদের কেমন ভাবে শেষ করেছে। নবী বলেন, মানুষ যখন মারা যায় তখনও তার বিশাল বড় চাহিদা থেকে যায়, এমনকি এক পাহাড় পরিমাণ যদি তার সম্পদ থাকে সে তখনও কামনা করে আর এক পাহাড় পরিমাণ সম্পদ তার ভেতরে আসুক। তো চাহিদাকে কেউ যদি কন্ট্রোল না করে, বিয়ে চারটা দিলে কি হবে? তার ভেতরে চাহিদা তো আরো থাকবে, আরো থাকবে। ইফতারের সময় দেখেন না, সামনে খাবার যাই দেওয়া হোক কম কম লাগে, স্বাভাবিক এটাই। বিশেষ করে অনুষ্ঠানে গেলে তো আরো কম লাগবে, ঘরে তো নিজের মতো করে নিয়ে বসা যায়, কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে গেলে তো আর আপনার স্বাধীনতা নেই, যা দিবে তাই। দেখলে মনে হয় আরে সারাদিন না খেয়ে আছি পনেরো ষোলো ঘন্টা, কি দিলি বেটা এটা? কিন্তু খাওয়া শুরু করলে দেখা যায় দুই তিন গ্লাস শরবত খাওয়ার পরে আর চলতে চায় না, ভেতরে ঢুকতে চায় না। তো আসলে প্রয়োজন ছিল সামান্যই, কিন্তু চাহিদাটা খুব সামান্য থাকে না। চাহিদা দিয়ে মনে হয় সব খেয়ে ফেলবো, সব শেষ করে ফেলবো। একজন মানুষ তার জীবনে যেই পরিমাণ কুদৃষ্টিপাত করে, যেই পরিমাণ কুদৃষ্টিপাত করে, সে যদি ডাইরেক্ট শারীরিক সম্পর্ক করতো কয়জনের সাথে করতে পারত?
মানুষের একটা সীমাবদ্ধতা আছে, একটা দুর্বলতা আছে, কয়জনের সাথে শারীরিক সম্পর্ক করতে পারতো, কিন্তু চোখ দিয়ে যখন দেখতে থাকে মনে হয় গোটা দুনিয়াই সে খেয়ে ফেলবে। এখানে কোনো সীমা পরিসীমা নাই, হাজার লাখ কোটি, মানে কোনো সীমা পরিসীমা নাই, জীবন তার এটা চলতেই থাকবে। এমনকি বুড়া হয়েছে, বুড়া হওয়ার পর শরীর তো আর চলে না, শরীর তো আর চলে না, কিন্তু বুড়া হয়ে গেলে চোখ অটোমেটিক নিয়ন্ত্রণে আসে। এটা কোন কোন পাগলে দাবি করতে পারবে? যদি এটাই হতো, নবী বলতেন না যে যেই ব্যক্তি বুড়া অবস্থায় জিনা করে কিয়ামতের দিন আল্লাহর সাথে কথা বলবেন না, তাকাবেনও না, পবিত্র করবেন না। আর বুড়া অবস্থায় জিনা করার একটা ব্যাখ্যা হলো, লজ্জাস্থান দিয়ে তো পারে না, কিন্তু চোখ দিয়ে দেখে, দিল দিয়ে কল্পনা করে, হাত দিয়ে টাচ করে, আরো বিভিন্ন যা কিছু করে, এটাকেও ওই জিনার মতোই গণ্য করা হয়েছে। কারণ চোখ দিয়ে দেখা চোখের জিনা, কান দিয়ে শোনা কানের জিনা, দিল দিয়ে ভাবা দিলের জিনা, সবগুলোই জিনা। এমনকি হাদিস তো এত কঠোর, নবীজি বলেন কোন নারী যদি